একদিন কালু টুনির বাসার সামনে এসে বসে পড়ে আর বলতে থাকে,
আজ মনে হয় টুনির বাসার মধ্যে ভালো কিছু রান্না হচ্ছে। ওই টুনির বাসা দিয়ে তো ধোঁয়া উঠছে। আমি একটু টুনিকে যেয়ে ডেকে দেখি ও আমাকে কি বলে। টুনি, টুনি, তুমি কেমন আছো টুনি?
কালু ভাই, আমি তো ভালো আছি, তোমার কি খবর কালু ভাই?
টুনি, আমি এই গরমে আকাশ দিয়ে উঠছি বলে আমার খুবই কষ্ট হচ্ছে, তাই আমার খুবই পানি পিপাসা পেয়েছে। তুমি কি আমাকে একটু পানি দিবে টুনি?
এরপর টুনি কালুকে পানি দেওয়ার জন্য তার ঘরের ভিতরে চলে যায়, কিন্তু তার ঘরের ভিতরে কোনো পানি ছিল না। তখন সে কালুকে বলে,
কালু ভাই, তুমি আমার ঘরের ভিতরে চলে এসো আর তুমি এখানে বসতে লাগো। আমি তোমার জন্য একটু নদী থেকে পানি নিয়ে আসি, আমার পানিটা তো শেষ হয়ে গেছে।
এগুলো শুনে কালু খুবই খুশি হয়ে যায় আর টুনিকে বলতে থাকে,
টুনি, তুমি এখন যাও, আমি তোমার বাসায় অপেক্ষা করছি।
এরপর টুনি সেই পানির পাত্রটি নিয়ে উড়ে চলে যায়। এরপর কালু চুলার ধারে চলে আসে দেখতে পায় চুলার উপরে এক হাঁড়ি খিচুড়ি রান্না হচ্ছে। তখন সে বলতে থাকে,
কালু রে, তোর তো বিরাট কপাল, আজ দেখ তোর কপালে এক হাঁড়ি খিচুড়ি রান্না রয়েছে। এগুলো তো এখানে আমি রেখে যাব না, এক্ষুনি এটাকে আমি আমার বাসায় নিয়ে যাব, তাহলে আমি আর কাকুলি এটা মন ভরে খেতে পারবো।
এরপর কালু সেই হাঁড়িটিকে তার পিঠে উঠিয়ে নিয়ে উঠতে থাকে আর উঠতে উঠতে তার বাসায় চলে যায়। এরপর টুনি নদী থেকে সেই পাত্রে পানি নিয়ে বাসার দিকে উঠতে থাকে আর এরপরে সে বাসায় চলে আসে। এসে সে কালুকে দেখতে পায় না। তখন সে টুনটুনকে বলে,
টুনটুন টুনটুন, তুমি কি ওই কালুকে দেখেছো? ও তো আমাদের এখানে পানি খাওয়ার জন্য বসেছিল।
আরে মা, আমি তো এসে দেখলাম ওই কালু আঙ্কেল তার পিঠে করে একটি হাঁড়ি নিয়ে উড়ে চলে যাচ্ছে।
কি কি বললি? ও তো আমার রান্না করা খিচুড়ি, আমার খিচুড়ি ও সম্পূর্ণ নিয়ে গেল। ওই কালুকে তো আমি ছাড়বো না। কালু, কালু, তুমি এই এত বড় খিচুড়ির হাঁড়িটি কোথায় পেলে?
কাকুলি, আমি তো এটা টুনির বাসা থেকে চুরি করে নিয়ে এসেছি। আমি টুনিকে বলেছিলাম, টুনি আমি একটু পানি খাবো। ও যখনই আমার জন্য পানি আনতে গেল, আমি তখনই ওখান থেকে এই খিচুড়ির হাঁড়িটা নিয়ে পালিয়ে এসেছি।
ওরে আমার বুদ্ধিমান স্বামী, তোমার তো বুদ্ধির কোনো প্রশংসাই আমি করে শেষ করতে পারবো না। তুমি আমার এত খেয়াল রাখো।
এরপর কালু আর কাকলি সেই খিচুড়ির হাঁড়ি থেকে খিচুড়ি প্লেটে নিয়ে খেতে থাকে।
আমি এক্ষুনি ওই কালুর বাসা থেকে ঘুরে আসি, ও আমার খিচুড়িগুলো সব নিয়ে চলে গেছে।
এরপর টুনি কালুর বাসার দিকে উড়ে চলে যায় আর উড়তে উড়তে কালুর বাসায় পৌঁছে যায় আর কালুকে ডাকতে থাকে।
কালু, ওরে কালু, ওরে দুষ্টু কালু রে, তুই তাড়াতাড়ি এক্ষুনি ঘর থেকে বের হ।
কাকলি, কাকলি, আমি এখন কি করব? ওই টুনি তো এখানে চলে এসেছে, আমি এখন কি করব? আমার কিছু কিন্তু মাথায় আসছে না।
কালু, তুমি অত চিন্তা করো না তো, আমি এই খিচুড়িটা এক্ষুনি আমাদের রান্নাঘরে লুকিয়ে ফেলছি। তুমি যে ওই টুনির সাথে কথা বলো।
এরপর কালু বাইরে চলে আসে আর টুনিকে বলতে থাকে,
টুনি, তুই এখন অসময় আমার বাসার সামনে কি করছিস? আর আমার কি দরকার তাড়াতাড়ি বল, আমি এক্ষুনি বাসায় যাব, আমার কিন্তু অনেক কাজ রয়েছে।
কালু, তুই আমার ঘর থেকে কেন চলে এসেছিস?
টুনি, ওই সময় আমার পেটে খুবই ব্যথা করছিল, তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি।
তোমার মুখে ওটা কি লেগে আছে? আমি এখান থেকে বসে তো দেখতে পাচ্ছি।
মানে মানে আমি বলতে চাচ্ছি, আমার মুখে ওই আমি একটি মিষ্টি ফলের দানা খেয়েছিলাম, যার কারণে আমার মুখে ওটা লেগে আছে।
আমি তো দেখতে পাচ্ছি তোমার মুখে খিচুড়ি লাগানো। তুমি তো সবটুকু খিচুড়ি না আনলেও পারতে, আমার বাচ্চার জন্য তো একটু খিচুড়ি তুমি রেখে আসতে পারতে। তোমার ওই পেটে ব্যথা হোক, তুমি ল্যাংড়া হয়ে যাও দুষ্টু কালু কাক। আমি যেন আমার বাসার পাশে তোমাকে আর কখনো দেখতে না পাই, তুমি আমার কখনো আর সামনে আসবে না।
এরপরে টুনি সেখান থেকে উড়ে তার বাসায় চলে যায়।
কাকলি, কাকলি, আমার মনে হয় একটু ভুল হয়ে গেছে, আমার ওই সম্পূর্ণ খিচুড়ি চুরি করতে হতো না। টুনি তো আমার পরে খুবই রাগ করেছে।
কালু, কালু, ওই টুনি তো তোমার উপর রাগ করেছে, কিন্তু ওর রাগ কিছুক্ষণের ভিতরে ভেঙে যাবে। তুমি কোনো চিন্তা করো না, এসো আমরা এখন একসাথে খিচুড়ি খাই।
এরপর কাকলি পুনরায় সেই খিচুড়ি খেতে থাকে, কিন্তু এদিকে কালুর মন খুবই নারাজ হয়ে যায়। সে টুনির কথা চিন্তা করতে থাকে। এভাবে কিছুদিন কেটে যায়।
এরপর একদিন টুনি একটি নদীর ধারে বসেছিল, তখন সেখানে কালু চলে আসে আর কালু টুনিকে বলতে থাকে,
টুনি বোন, তুমি এখানে কি করছো?
কিন্তু টুনি তার সাথে কোনো কথা বলে না। এরপরে টুনি তার মুখটি অন্যদিকে ঘুরিয়ে রাখে।
দুষ্টু কালো কাক, তোর সাথে আমি আর কখনো কথা বলবো না।
এরপর টুনি সেখান থেকে উড়ে চলে যায় আর তখন কালুর মন অনেক খারাপ হয়ে যায়। এরপরে কালুও তার বাসায় উড়ে চলে যায় আর কাকলিকে বলতে থাকে,
কাকলি, কাকলি, টুনি আমার প্রাণের বন্ধু, আমি ওর সাথে সবসময় দুষ্টুমি করি, কিন্তু আমি চাইনি ওর সাথে আমার সম্পর্কটা একেবারে নষ্ট হয়ে যাক, তাই আমি ওকে এখন খিচুড়ি রান্না করে দিয়ে আসবো।
কালু, কালু, তুমি তো এখন খিচুড়ি রান্না করতে চাচ্ছ, কিন্তু বাসায় তো খিচুড়ি রান্না করার কোনো জিনিসপত্র নেই।
ওসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি মুদি দোকানে যাচ্ছি আর সব সরঞ্জাম কিনে নিয়ে আসছি। আজকের ভিতরেই খিচুড়ি রান্না করে আমি টুনির ওখানে নিয়ে যাব, তা না হলে ও আমার উপর অনেক রেগে আছে।
এরপর কালু উঠতে উঠতে একটি মুদি দোকানে চলে যায় আর সেখান থেকে সকল সরঞ্জাম কিনে নিয়ে তার বাসায় চলে আসে। এরপর কালু খিচুড়ি রান্না করে নেয় আর কাকলিকে সাথে নিয়ে টুনির বাসায় চলে যায় আর টুনিকে বলতে থাকে,
কালো কাক, তুই এখানে কেন এসেছিস? তুই কি আমার সাথে এখন আবার কোনো খারাপ কিছু করতে এসেছিস?
টুনি বোন, তুমি আমাকে মাফ করে দাও, আমি ক্ষুধার যন্ত্রণায় তোমার খাবারগুলো খেয়ে ফেলেছি, আমার সম্পূর্ণ নিয়ে যাওয়া উচিত ছিল না, তুমি আমাকে মাফ করে দাও টুনি বোন।
এরপর টুনি হাসতে থাকে আর কালুকে বলতে থাকে,
কালু ভাই, তুমি আমার খাবার চুরি করে নিয়ে যে অনুতপ্ত হয়েছ, এটাই তোমার জন্য অনেক হয়েছে। আর কালু ভাই, তুমি আমাকে এক প্লেট খিচুড়ি দাও আর সবগুলো তোমার বাসায় নিয়ে যাও।
টুনি, তোর সাথে আমার এমন করা অনেক খারাপ হয়েছে রে, তোর মনটা অনেক ভালো, আমি তোর সাথে অনেক দুষ্টুমি করি, কিন্তু এমন কিছু করতে চাইনি রে টুনি। তুই কি আমাকে সত্যিই মাফ করে দিছিস রে টুনি? তুই একবার বল।
কালু ভাই, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আর তুমি এখন তোমার বাসায় এই খিচুড়িগুলো নিয়ে যাও আর মজা করে এগুলো খেয়ে ফেলো।
এরপর কালু সেই খিচুড়িগুলো নিয়ে তার বাসায় চলে যায় আর কাকলির সাথে সেগুলো মজা করে খেতে থাকে।
টুনটুন, তুমি এই ঘটনা থেকে কি শিখলে?
মা, আমি এই ঘটনা থেকে শিখলাম, যদি কখনো প্রচুর ক্ষুধার যন্ত্রণা হয়, এরপরেও কোনো কিছু চুরি করা যাবে না। চুরি করা তো মহাপাপ, আর এটা মানুষকে সবকিছু থেকে বঞ্চিত করে দেয়।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে শিখলাম কেউ কখনো কোনো কিছু চুরি করবে না। তোমরা যদি কখনো কিছু চুরি করো তাহলে কালুর মতো আত্মীয় স্বজন থেকে বঞ্চিত হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ করে।